কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে রবিদেব কর্ম এবং সাহসের ক্ষেত্রে বড় সাফল্য দিতে যাচ্ছে। বুধদেব বুদ্ধিভিত্তিক কাজের ক্ষেত্রে সাফল্য দেবে। বৃহস্পতিদেব কর্মক্ষেত্রে কর্মজীবনে পদোন্নতির সুযোগ আনতে পারে। শনিদেব আজকের দিনে স্থায়িত্ব দেবে, চুক্তি এবং সম্পর্কর ক্ষেত্রে বন্ধন দিতে যাচ্ছে। চন্দ্রদেব আজকের দিনে মানসিকতার ক্ষেত্রে ওঠানামা দেবে। মঙ্গলদেব কম্বাস্ট আজকের দিনে গৃহস্থলীর ক্ষেত্রে এবং যানবাহনের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। শুক্রদেব কম্বাস্ট প্রেম এবং দাম্পত্যের ক্ষেত্রে সংবেদনশীলতা তৈরি করতে যাচ্ছে। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের তেরোই ডিসেম্বর শনিবার কেমন যেতে পারে বিস্তারিত আলোচনা। তার আগে অবশ্যই গণেশজিকে আরাধনা করতে হবে। ওং গং গণপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর মহাদেব। আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, রাশিভাবকে প্রভাবিত করতে যাচ্ছে। হস্তা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকছে। আর আপনি আজকের দিনে অষ্টক বর্গে পেয়েছেন thirty nine dot huge dot নিয়ে এগোচ্ছেন এবং আপনি রূপা রেটিং পেয়েছেন আজকের দিনে সিক্স পয়েন্ট এইটি টু, অত্যন্ত ভালো। আজকের দিনে যে গ্রহগুলোর স্ট্রেংথ আছে সেগুলো নিয়ে আলোচনা করে নিই। রবিদেব হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আজকের দিনে, Chandradev forty five percent, Mangaldev four forty five percent, Budhdev fifty four percent, fifty six percent এবং বৃহস্পতিদেব সিক্সটি ওয়ান, শুক্রদেব ফিফটি ফোর এবং শনিদেব নাইনটি এইট পার্সেন্টাইল নিয়ে চলছে। অর্থাৎ আপনার দশা যে গ্রহগুলোকে ডিনোট করছে এখান থেকে খুঁজে নিন, তাদের পাওয়ারটা পেয়ে যাচ্ছেন। ভালো ফল কতটা এখান থেকে পাবেন, কতটা মন্দ ফল পাবেন জানতে পেরে যাবেন। আজকের দিনের কিছু শুভ যোগও থাকছে, পারিজাত যোগ, পর্বত যোগ, ভাসি যোগ, বুধাদিত্য, পারিজাত, গজকিশোর এবং বসুমতী যোগ। এছাড়া আমলা যোগের সৃষ্টি হয়েছে। শুভ যোগ এগুলো মঙ্গল দোষ বাজে, কেমদ্রুম দোষ বাজে এবং বঞ্চনা চোর ভীতি যোগ বাজে। সেক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। চুরি চামারি হয়ে যেতে পারে, অর্থ ক্ষতি হতে পারে বঞ্চনা চোর ভীতির জন্য। কেমদ্রুমের জন্য মাথা ঠিক মতো কাজ করবে না। মঙ্গল দোষের জন্য মাথা গরম করে দাম্পত্য এবং প্রেম জীবনে সমস্যা করে ফেলতে পারেন। অন্যান্য ভালো যোগগুলোতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে, আলোচনার মধ্যে আসছে। আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে শরীর এবং মনের মধ্যে সংবেদনশীলতা থাকবে। শনিদেব আজকের দিনে জয়েন্টে জয়েন্টে ব্যথা দেবে, ক্লান্তি বোধ করাবে। রাহুদেব আজকের দিনে রোগ জয়, রোগ থেকে একটু মুক্তি ঘটাবার চেষ্টা করবে, শত্রুজয়ী হওয়ার চেষ্টা করবে। কিন্তু মঙ্গল কম্বাস্ট আছে, সে কারণের জন্য আপনাদের সতর্ক থাকতে হবে। বুক ধরপড় হতে পারে, বুকে ব্যথা হতে পারে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, রক্ত ওঠা চমা মানে ব্লাড প্রেশার, হাই প্রেশার, বা লো প্রেশার যাদের আছে তাদের একটু সতর্কতার দরকার আছে। তবে দুপুরের পরে স্বাস্থ্য উন্নতির যোগ থাকছে। ভোরবেলা থেকে সকালবেলা একটু দুর্বল দুর্বল ভাব থাকবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বেশ ভালো দেখা যাচ্ছে, মনোযোগ বৃদ্ধি পাবে। আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। গণিত বিশ্লেষণ, কম্পিউটার, হিসাব নিকাশ সেরা দিন হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণা, প্রতিযোগিতামূলক ক্ষেত্র এবং উচ্চশিক্ষার পরিকল্পনা ভালোর দিকে যাবে। বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে শুভ যোগ থাকছে। তবে কেতু কনসেন্ট্রেশনের ক্ষেত্রে মাঝে মাঝে একটু ডিস্টার্ব দিতে পারে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটায় রাহু ঋণ মুক্তি করাতে পারে, বকেয়া টাকা ফেরত পেতে পারেন আজকের দিনটায়। নতুন ইনকামের পথ পেতে যাচ্ছেন, বৃহস্পতি সহযোগিতা করবে। তবে মঙ্গলদেব কম্বাস থাকার কারণে গৃহস্থলীর কাজে কিন্তু ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ ভালো আসবে, কিন্তু দুপুরের থেকে বিকালবেলায় অতিরিক্ত ব্যয় হতে পারে, খেয়াল রেখে চলুন। চাকরির জায়গাটার ক্ষেত্রে অসাধারণ সাফল্য পাবেন আজকের দিনে। যারা রিপোর্টিং করতে যাচ্ছেন ভালো হবে। কমিউনিকেশন সেক্টর ভালো হতে যাচ্ছে, প্রেজেন্টেশনের ক্ষেত্রে ভালো। আজকের দিনে অফিসের দায়িত্ব বাড়তে চলেছে, পদোন্নতির যোগ এবং নতুন চাকরি প্রাপ্তি, বেতন বৃদ্ধি, এই সমস্ত ক্ষেত্রগুলো আজকের দিনে প্রভাবিত হতে যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, নতুন ক্লায়েন্ট আসতে পারে আজকের দিনে, নতুন ডিল হতে পারে, বিদেশি যোগাযোগে লাভবান হতে যাচ্ছেন। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। দুপুরের পরে ভুল বোঝাবুঝি হতে পারে, রাহুর জন্য একটু সতর্ক থাকতে হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে শুক্র এবং মঙ্গল উভয় কিন্তু কম্বাস্ট হয়ে আছে, তাই রাগ আসবে, আবেগ আসবে, নিয়ন্ত্রণ করতে হবে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। বৃহস্পতিদেব যদিও বা একটু আপনাকে সহযোগিতা করবে, সেক্ষেত্রে আপনার সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আনবে, প্রেমের ক্ষেত্রে সাপোর্ট দেবে, সাহায্য করবে, প্রস্তাব গ্রহণ করতে পারেন প্রেমের, সেক্ষেত্রে ভালো হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় পুষ্করাংশের মধ্যে আছে, স্থায়িত্ব বাড়াবে আজকের দিনে। দাম্পত্য জীবন ভালো, দাম্পত্যের কথোপকথন ভালোর দিকে যাচ্ছে। কেতু একটু ডিস্টার্ব করলো, সঙ্গীকে বেশি সময় দেওয়ার প্রয়োজন আছে বলে বলছে। আজকের দিনে সন্ধ্যায় দাম্পত্য অত্যন্ত শুভ হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রেও স্বল্প ভ্রমণ হতে পারে, কাজের জন্য ভ্রমণ আজকের দিনে সফলতা এনে দিতে পারে। কেতুদেব আজকের দিনে দীর্ঘ ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে বলছে। সন্তান সুখের জায়গাটায় সন্তানকে নিয়ে দুশ্চিন্তা বাড়বে। মঙ্গলদেব যেহেতু কম্বাস্ট অবস্থায় আছে, তবুও বলবো শিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবে, সৃজনশীলতার ক্ষেত্রে বৃদ্ধির যোগ থাকছে। যারা গর্ভধারণ করতে যাচ্ছেন আজকের দিনে মোটের উপরে ভালো, তবে শুক্রদেব এবং মঙ্গলদেব কম্বাস্ট আছে, একটু দেখে চলুন, খেয়াল রেখে চলুন, পঞ্চাঙ্গের ভিডিও দেখে সময় দেখে এগোবার চেষ্টা করবেন। বুধাদিত্য যোগের জন্য বুদ্ধির জোর যারা থাকবে আজকের দিনে, গজকেশরী যোগের জন্য মানসিক শক্তি বৃদ্ধি পাবে, মামলা যোগের জন্য কর্মে সুনাম পাবেন, পারিজাত যোগ আছে, উচ্চ পদ প্রাপ্তির সুযোগ থাকছে, কেমদ্রম যোগ দোষ আছে, সেক্ষেত্রে মানসিক শূন্যতা তৈরি হতে পারে। আজকের দিনে শুভ রং হিসেবে সবুজ, সাদা এবং বাদামি ব্যবহার করতে পারেন। পাঁচ ছয় আট সংখ্যাটা যাচ্ছে। আজকের দিনে সকাল নটা কুড়ি মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। দুপুরেতে একটা তিরিশ মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট এবং সন্ধ্যার পরে ছটা কুড়ি মিনিট থেকে আটটা পর্যন্ত সময়টা বেশ ভালো।
আজকের দিনে বুধের মন্ত্র জপ করবেন, অবশ্যই শুক্রদেবকে একটু খেয়াল রাখবেন, শুক্রদেবের বীজ মন্ত্র জপ করবেন, সুগন্ধি ব্যবহার করবেন, মা দুর্গার পূজা করবেন, দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাই মন্ত্র জপ করবেন, ভালো হবে। সবুজ পোশাক এবং অ্যাক্সেসরিজ ব্যবহার করলে ভালো হবে। চলুন নক্ষত্রগুলো কি বলছে দেখা যাক। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্র বলছে প্রশাসনিক কাজে সাফল্য দেবে, সরকার এবং কোর্টের কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, সরকারি চাকরি ক্ষেত্রে ভালো হবে, চাকরি পরিবর্তনের শুভযোগও থাকছে। আজকের দিনে হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রভাব বৃদ্ধি হতে যাচ্ছে, অর্থ প্রাপ্তি এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য, নতুন কাজের সুযোগ এগুলো বৃদ্ধি হতে যাচ্ছে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, নির্মাণ শিল্পের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ডিজাইনিংয়ের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন, প্রেমের ক্ষেত্রে অগ্রগতি এবং ভ্রমণে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখুন, সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেয়ে যাবেন। কন্যা রাশির বন্ধুদের বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের বড় ভিডিও দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।